হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2024-25-এর Mathematics এর 118 নম্বর পেজের অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত সমস্ত সলিউশন করে দিচ্ছি। চলো একের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। একের কোশ্চেন দেখো, এক্স পার্সেন্ট সরল সুদ বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরে সুদ হচ্ছে এক্স টাকা হলে মূলধনের পরিমাণ চেয়েছে। দেখো প্রথমে মূলধন, যেহেতু মূলধনের সূত্র কি আয় গুণিত 100 বাই 8টি, তাহলে আয়ের জায়গায় এক এক্স বসিয়েছি 100, আর এর জায়গায় এক্স, টি এর জায়গায় এক্স, এক্স এক্স কাটলে 100 বাই এক্স টাকা পেলাম, অর্থাৎ সি এর উত্তরে দাগ দিয়ে দেবো। এরপর দেখো যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় হচ্ছে 3 ও 4, সেই সমীকরণটি কোনটি? তাহলে সমীকরণের সূত্রটি কি এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল। তাহলে বা দিয়ে কত লিখবো? বা দিয়ে লিখবো এক্স স্কোয়ার মাইনাস 3 যুক্ত 4 ইন্টু এক্স প্লাস 3 গুণিত 4 সমান 0। তাহলে এখান থেকে পেয়ে যাবো কত? X square minus 7 x plus 12, এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ। তাহলে আমি এখানে দাগ দিয়ে দেবো এর উত্তরে। এরপর দেখো 2a সমান 3b সমান 4c হলে এর মানটা চেয়েছে। দেখো 2a সমান 3b সমান 4c সমান কে ধরে নিয়েছি, তাহলে এ এর মান k by 2, B এর মান k by 3, C এর মান k by 4 পেলাম। তাহলে a is to b is to c মানে কত? K by 2 is to k by 3 is to k by 4। তাহলে কেগুলো উঠে গেল, 1 by 2 is to 1 by 3 is to 1 by 4। এখন 12 লসাগু হলে 12 বাই 2 মানে কত? 6, 12 বাই 3 মানে 4, 12 বাই 4 মানে 3 পেয়ে যাব। এরপর দেখো এখানে দিয়েছে, তাহলে এখানে আমরা কোনটা পেয়ে গেলাম? পেয়ে গেলাম 6 is to 4 6 is to 4 is to 3, অর্থাৎ এখানে ডি এর উত্তরটা সঠিক। এক্স ভার্সেস ওয়াই হলে তখন কোনটা সঠিক হবে দেখে নেব ডি এর উত্তরটা। এক রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি ড্যাশ। দেখো এক রেডিয়ান কোণের মানটা প্রথমে তো জেনে নাও। এক রেডিয়ানের মান হচ্ছে 57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ড, অর্থাৎ এটা একটা সূক্ষ্মকোণ। তাহলে আমরা এর উত্তরটা দাগ দিয়ে দেবো। এরপর দেখো এখানে একটা বিয়োগফল চেয়েছে, চলো দেখে নেব। দেখো রুট 125 থেকে রুট 5টা বাদ দিচ্ছি, 125কে ভাঙলে আমরা পেয়ে যাচ্ছি কত? 5 √5। তাহলে 5 √5 মাইনাস 5 √5, সেক্ষেত্রে 4 √5 পেলাম, অর্থাৎ রুটের ভেতরে 4 গুণিত 4 গুণিত 5 পেলাম, অর্থাৎ রুট 80 উত্তর এলো। তাহলে এখানে এর উত্তরটা সঠিক। এরপর শূন্যস্থান পূরণ দিয়েছে, দেখো a x square plus b x plus c সমান 0 হলে সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য ওই বিপরীত চিহ্নযুক্ত, এ প্লাস সি এর মানটা কত? দেখো সেক্ষেত্রে বীজদ্বয়ের গুণফল কী হবে? -1 হবে, অর্থাৎ বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? C by a equal to -1 পেলাম, তাহলে C equal to minus a, অর্থাৎ সি প্লাস এ এর ভ্যালুটা পেয়ে গেলাম 0।
তাহলে এ প্লাস সি এর মানটা 0, অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, এটা তোমরা জানো, তাহলে এই জায়গাটা সমকোণ লিখে দিলাম। এবার √3 মাইনাস 5-এর অনুবন্ধী করণী চেয়েছে, √3 মাইনাস 5-এর অনুবন্ধী করণী কত হবে? √3 মাইনাস 5, এটা হচ্ছে অনুবন্ধী করণী। এরপর দেখো যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কেন্দ্রীয় প্রবণতার একক, তাহলে এই জায়গাটা কেন্দ্রীয় কথাটা লিখে দেবো। সূর্যের উন্নতিকোণ 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য। ছবিটা খেয়াল করো, প্রথমে এইটা ছিল 60 ডিগ্রি, এখন হচ্ছে 30 ডিগ্রি। দেখো এটা 30 থেকে 60 হয়েছে, তাহলে ছায়ার দৈর্ঘ্য কমে যাচ্ছে, 30 থেকে 60 হচ্ছে, তাই ছায়ার দৈর্ঘ্য কমে যাচ্ছে, তাহলে এখানে ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায়। এরপর দেখো একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের আয়তন সমান হবে, তাহলে সেক্ষেত্রে সমানটা লিখে দিলাম। এরপর তিনের দাগ সত্য মিথ্যা, দুটি সংখ্যার অনুপাত 2:3, তাদের গসাগু 7 হলে সংখ্যা দুটি হলো 14 আর 21। চলো দেখি, তো প্রথমত দুটি সংখ্যা ধরে নিচ্ছি কত, 2x আর 3x, তাহলে গসাগু হবে x, তাহলে এক্সের মান দেওয়া গেছে 7, তাহলে সংখ্যা দুটি 2 গুণিত 7 আর 3 গুণিত 7, অর্থাৎ 14 গুণিত 14 আর 21 পেলাম, তাহলে সত্য দেওয়া আছে, প্রথমে একটা সত্য আছে। x square plus x plus 1 সমীকরণের বীজদ্বয় বাস্তব। চলো দেখে নেব। দেখো সমীকরণ থেকে আমরা এ এর মান 1 পাচ্ছি, বি এর মান 1 পাচ্ছি, সি এর মানটাও 1 পাচ্ছি। তাহলে নিরূপকটা দেখে নেবো, বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা কত, তাহলে বি এর মানটা বসিয়েছি আর এ আর সি এর মানটা বসিয়েছি, তাহলে 1 মাইনাস 4 অর্থাৎ -3 পেলাম, যেটা লেস দেন 0, অর্থাৎ বীজ দুটি অবাস্তব হবে, তাহলে ওটা মিথ্যা দেওয়া আছে। তাহলে এই জায়গাটা আমি কাটা চিহ্ন দিলাম। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে, এটাও মিথ্যা দেওয়া আছে। চলো দেখে নেব। দেখো ঘনকের বাহু যদি এ হয় আয়তনটা হবে এ কিউব, এখন বাহু যদি 2a হয় যেহেতু দ্বিগুণ হচ্ছে তাহলে আয়তন হবে 8a cube, তাহলে কি হচ্ছে পূর্বের আয়তনের 8 গুণ হয়ে যাচ্ছে। এরপর দেখে নেব AB is to C square BC, এদের যৌগিক অনুপাতটা 1:1 চেয়েছে। চলো দেখে নেব। দেখো যৌগিক অনুপাতটা প্রথমে বের করেছি, বের করে কত দেখতে পাচ্ছি 1:1, তার মানে ওটা সত্য দেওয়া আছে, তাহলে এখানে আমি টিক চিহ্ন দিলাম। একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 একক, চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হবে, এটাও সত্য দেওয়া আছে। চলো দেখে নেব। দেখো উচ্চতা যদি এইচ হয় তাহলে পাই আর স্কোয়ার এইচটা 2 পাই আর এইচের সঙ্গে সমান করছি, ঠিক আছে। সেক্ষেত্রে আর এর জায়গায় 2 বসিয়েছি আর এখানেও আর এর জায়গায় 2 বসিয়েছি, দেখো দুটো দিকই সমান হচ্ছে, তার মানে এইচের যে কোনো মানের জন্য এটা সম্ভব। এরপর দেখো এই তথ্যের মধ্যমা হচ্ছে 18, এটা মিথ্যা দেওয়া আছে, দেখে নেব।
দেখো প্রথমত মানের ঊর্ধ্বক্রমে সাজালে কি পাবো? 3, 5, 14, 18, 20। তাহলে মধ্যমা কোনটা হলো? 14টা, কিন্তু মধ্যমা দেওয়া আছে কত? 18, তাই ওটা মিথ্যা দেওয়া আছে। এরপর চারের দাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো করে নেব। বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা তা নির্ণয় করতে বলেছে। তাহলে সেক্ষেত্রে আর এর মানটা 5%, টি এর মানটা 1/12 বছর, যেহেতু এক মাস মানে কত? 1/12 বছর, আর আইটা দেওয়া আছে 1 টাকা। তাহলে আসল যদি পি হয় তাহলে পি সমান আই গুণিত 100/8টি। তাহলে মানগুলো বসিয়েছি, বসালে কত পাচ্ছি? 240 টাকা, অর্থাৎ মূলধন হচ্ছে 240 টাকা। দুইয়ের কোশ্চেনটা দেখো, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হচ্ছে 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা, লাভ হচ্ছে 900 টাকা হলে আফতাবের মূলধন কত? খেয়াল করো, দেখো আফতাবের লাভ কত হবে? 1500 থেকে 900 বাদ দিলে 600 টাকা। এখন 900 টাকা লাভ পেতে মূলধন কত? 6000 টাকা দিতে হয়। 1 টাকা লাভ পেতে মূলধন কত? 6000/900। আর 600 টাকা লাভ পেতে মূলধন কত দিতে হচ্ছে? না 6000 গুণিত 600/900, কাটাকুটি করে কত পাচ্ছি? 4000 টাকা। অর্থাৎ আফতাবের মূলধন হচ্ছে 4000 টাকা। এরপর দেখো তিনেরটা কি দিয়েছে, এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি গুণফল যদি সমান হয় তাহলে কে এর মানটা লিখতে বলেছে। তাহলে প্রথমে সমীকরণটা টুকেছি, এ এর মানটা কে আছে, বি এর মানটা 2 আছে, সি এর মানটা কত আছে? 3 কে আছে। তাহলে বীজদ্বয়ের সমষ্টি কত? মাইনাস বি বাই এ হবে, অর্থাৎ -2/k করলাম। বীজদ্বয়ের গুণফল সি বাই এ অর্থাৎ 3k by কে, অর্থাৎ 3 পেয়ে গেলাম। এখন শর্তানুসারে বীজদ্বয়ের গুণফলটা মানে এই জিনিসটা সমান হচ্ছে 3, তাহলে কে এর মানটা কত আসছে? -2/3। এরপর দেখে নেব এখানে কি দিয়েছে, এখানে এ is to B দিয়েছে, বি is to C দিয়েছে, এর মানটা চেয়েছে। দেখো এ বাই বি আর বি বাই সি লিখেছি, তাহলে বিটাকে লসাগু করে 6 করে দিচ্ছি, 2 আর 3 6 করছি, তাহলে এটাকে 6 করলে ওপর নিচে 3 দিয়ে গুণ করলাম, আর একটা 6 করতে গেলে ওপর নিচে 2 দিয়ে গুণ করলাম, তো পেয়ে গেলাম কত? 9/6 আর 6/4, অর্থাৎ A is to B is to C এর মানটা পেয়ে গেলাম কত? 9:6:4। তাহলে A plus B by B plus C এর মানটা কত? 9 প্লাস 6 আর নিচে 6 প্লাস 4, অর্থাৎ 15/10, তার মানে 3/2 পেয়ে গেলাম। এরপর চলে যাব এখানে দেখো ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, এ ও বি যদি 60 ডিগ্রি হয়, সিডি যদি 6 সেমি হয়, তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে। প্রথম কথা দেখো ছবিটা এঁকেছি, এখানের মধ্যে এ বি আর সিডির দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান, তাই 6 সেমি। এবার এ ও বি এই ত্রিভুজটা থেকে কী পাবো? এই কোণটা যদি এই বাহুটা ও এ আর ও বি, সরি ও বি আর ও এটা দুটোই সমান তো বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এ কোণটা আর বি কোণটার মাপ কত আসবে? এ কোণ আর বি কোণ কত হবে? 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ দিলে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 60 ডিগ্রি। তাহলে এওবি একটা সমবাহু ত্রিভুজ, এওবি একটা সমবাহু ত্রিভুজ যার ও এ সমান ও বি সমান এ বি, তাহলে এ বিটা যদি 6 হয় তাহলে ও বি বা ও এর মানটাও 6 সেমি আসবে, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ তখন এসে গেল কত? 6 সেমি।
এরপর চলো দেখে নেব, এখানে এবিসি ত্রিভুজের বাহুগুলো দিয়ে দিয়েছে, বিএসি কোণের মানটা চেয়েছে। এখানে দেখো ত্রিভুজটা প্রথমে এঁকেছি, যেহেতু বৃহত্তম বাহু এটা, এটাকে অতিভুজ রাখার চেষ্টা করছি। এখন দেখে নেব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের মানটা কত আসছে, আসছে কত 2a plus 1 তার হোল স্কোয়ার, অর্থাৎ অতিভুজের স্কোয়ার আসছে। তো অর্থাৎ বিসি স্কোয়ার সমান AC square plus AB square. তাহলে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার বিএসি কোণটা কত 90 ডিগ্রি। এরপর চলে যাব এখানের মধ্যে ভি ডবল I এর অঙ্কটা সমান দৈর্ঘ্য ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্বৃত্তাকার চোঙ, নিরেট লম্বৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তনের অনুপাতটা দিয়ে দিয়েছে। দেখো প্রত্যেকটা ছবি আমি এঁকেছি, ব্যাসার্ধ যদি প্রত্যেকের আর হয় তাহলে গোলকের উচ্চতা কত 2r হবে। সেক্ষেত্রে এটা যদি 2r হয়, এটাও 2r উচ্চতা, এটাও 2r উচ্চতা, তাহলে এইচ সমান 2r লিখবো। এখন তিনটের আয়তনের অনুপাত বের করছি। দেখো পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ আর 4/3 পাই আর কিউব। মানগুলো বসিয়েছি, এইচের জায়গায় 2rগুলো বসিয়েছি। বসানোর সময় কত পেলাম দেখো, অনুপাত করলে 2:2/3 is to 4/3 হলো, অর্থাৎ 2 দিয়ে ভাগ করলে 1:1/3 is to 2/3। সেক্ষেত্রে 3 দিয়ে গুণ করলে 3:1:2 পেলাম। এরপর চলো দেখে নেব এখানের মধ্যে কি দিয়েছে, এইচ বাই ভি এর মানটা চেয়েছে। দেখো প্রথমে ব্যাসার্ধটা আর একক ধরেছি, উচ্চতাটা বড় হাতের এইচ দেওয়া আছে, তাহলে ভি সমান কত 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এ সমান কত পাই আর স্কোয়ার। তাহলে এইচ বাই ভি এর মানটা বসিয়েছি, দেখো এ এর মানটা বসিয়েছি আর ভি এর মানটা বসিয়েছি, pi r square pi r square h কেটে গেল, তাহলে 3 সমান দিয়ে পেয়ে গেলাম 3। এরপর দেখো এখানে এর মানটা চেয়েছে। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, টোকার পর এখানে সাইন স্কোয়ার তার হোল কিউব করলাম, কস স্কোয়ার তার হোল কিউব করলাম, আর এই 3 sine square into cos square into sine square alpha plus cos square alpha, কারণ এর মানটা কত 1, তো ওয়ানের জায়গায় আমি এটা লিখতেই পারি। তাহলে কী পেলাম a cube plus b cube plus 3ab into a plus b, অর্থাৎ এ প্লাস বি তার হোল কিউব। তার মানে এর মানটা কত বারো, এর মানটা 1, তো ওয়ানের তার হোল কিউব করলাম, তাহলে পেয়ে গেলাম কত 1। এরপর দেখো এখানে এর মানটা চেয়েছে, চলো দেখে নেব। এখানে দেখো ট্যান, এখানে প্রথম অঙ্কটা টুকেছি, তারপর দেখো এটাকে লিখেছি, এখানে ট্যান 45 মাঝের মানটা নিয়েছি, আর এখানে ট্যান 90 ডিগ্রি মাইনাস 1 ডিগ্রি করেছি। তাহলে প্রথম তিনটাকে লিখেছি, এটা ট্যান 45-এর মানটা 1 এসে যাচ্ছে ভেতরে, আর এটা কত আসবে, এটা যেমন কট 1 আসছে, এর আগেরটা কট 2 আসবে, তার আগেরটা কট 3 আসবে। এরপর দেখো tan 1 tan 2 tan 3 into এখানে কত আসছে 1 by tan 3 1 by tan 2 1 by tan 1, কেটে গিয়ে 1 আসছে।
এরপর দেখো এখানে গড়টা দিয়ে আছে, কে এর মানটা চেয়েছে। দেখো আমরা জানি কি হচ্ছে sigma F I X I by sigma F I সমান যৌগিক গড়টা দিয়েছি, তাহলে মানটা বসিয়ে দিয়েছি, এখানে দশমিক তুলে 10 করেছি, 0 0 কাটিয়ে দিয়ে 132 প্লাস 5K সমান 162 আসছে। তাহলে 5K এর মানটা কত আসছে? 30 আসছে, কে এর মানটা 6 আসছে। এরপর দেখো এখানে সংখ্যাগুলো গড় যদি 9 হয় তাহলে এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক চেয়েছে, তাহলে এখানে সবগুলোকে যোগ করেছি, তাকে 6 দিয়ে ভাগ করেছি, কারণ 6টা সংখ্যা আছে, 6 দিয়ে ভাগ করে গড়টা কত পেলাম? 9 পেলাম। তাহলে কোনাকুনি গুণ করে 35 প্লাস এক্স প্লাস ওয়াই সমান কত আসছে? 54, এক্স প্লাস ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম 19। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।